1962 সালের সীমানা নিয়ে বিরোধ থেকে ভারত চীন যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে চীনের কাছে পরাজিত হয় ভারত। এরপর চীন তিব্বত দখল এবং পরবর্তীতে ভারতের বর্তমান অরুণাচল প্রদেশ ও আকসাইকে নিজ দেশের অন্তর্ভুক্ত এলাকা বলে দাবি করতে শুরু করে। পরবর্তীতে আবারও এই দুই প্রদেশকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধলে চীন জয়ী হয় এবং একতরফা যুদ্ধবিরতি জারি করে। এরপর আকসাই চীন দখলে রাখে, কিন্তু ভারতকে অরুণাচল প্রদেশ ফিরিয়ে দেয়। তবে সম্প্রতি একটি বিস্ফোরক তথ্য সামনে এসেছে। জানা গেছে, ভারত ভূখণ্ডের 60 কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনাবাহিনী। এমনটাই দাবি করছে অরুণাচল প্রদেশের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জ জেলায় নাকি চীনা সেনাবাহিনীর ক্যাম্প দেখা গিয়েছে। এরপর থেকেই শুরু হয়েছে নানাবিধ জল্পনা। স্থানীয়রা আরও বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ডেরা বেঁধেছে চীনা সেনা সদস্যরা। ভারতীয় সেনাবাহিনীর মালবাহকেরা এমন তথ্য নিশ্চিত করে জানিয়েছে যে চীনা একটি ক্যাম্প ম্যাকমোহন লাইন থেকে 60 কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। উল্লেখ্য যে এই অন্ধ্র জেলার চাগলাগাম এলাকা থেকেই 2 বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের অদূরেই এক গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীনা সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন ওই দুজন। স্থানীয়দের দাবি ছিল, চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএর হাতে বন্দী রয়েছেন তারা। ভারতীয় সেনাবাহিনীর কাছে একাধিকবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়ে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। অঞ্জর বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় সংবাদ সংস্থাকে বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে রয়েছে কিনা। তবে তথ্য পাওয়া গেছে বেঁচে আছেন দুজনেই। যদিও অন্ধ্রতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি। ওই দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ। এর আগে 2020 সালের সেপ্টেম্বরে সুবানসিরি জেলা থেকে 5 যুবকের নিখোঁজ হয়ে যাওয়ার খোঁজ মেলে। এক সপ্তাহ পিএলএর হাতে বন্দী থাকার পর ঘরে ফেরেন তারা। 2022 সালেও এক কিশোর 9 দিন চীনা সেনাদের হাতে বন্দী ছিলেন। আগেও একাধিকবার ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। 2019 সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমুরু নালার উপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। 2020 সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী।